আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই দুঃখের সাথে আমি আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তো ফিলিস্তিনের যে বোমা হামলা, যে তাদেরকে শহীদ করা হইতেছে, শিশুদেরকে মেরে ফেলা হইতেছে, তারা খাবারে অনাহার, এর জন্য কারা দায়ী? আমাদের কি কিছুই করার নেই? অবশ্যই আছে, কিন্তু আমরা করব না। আমরা দেদারসে কোক ঢালবো, স্প্রাইট ঢালবো, পানি কোম্পানি যেটা সেটাও বাংলাদেশিটা খাই না, আমরা খাই কিনলে, একুয়াফিনা। তো আমি আপনাদের সামনে কয়েকটা কোম্পানি নিয়ে আসছি যেগুলো হলো বিকল্প পণ্য। আপনাদের যদি কারো ইসরায়েলি পণ্যের বিকল্প পণ্য লাগে, আপনি আমার কমেন্টে দিবেন, ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে খুঁজে বিকল্প পণ্যের নাম আমি আপনাকে লিখে দিব। আমরা যদি চেষ্টা করি অবশ্যই তাদের পণ্য আমরা বয়কট করতে পারবো। একুয়াফিনা আর কিনলে, দুইটা নাম মনে রাখেন, একুয়াফিনা আর কিনলে পানি খাওয়া যাবে না। তো বাংলাদেশি অনেক কোম্পানি আছে, যেমন ফ্রেশ কোম্পানি, রিভেরা কোম্পানি, পুষ্টি, মাম, পা। তো আপনারা এই সব কোম্পানির পানি খাবেন। এই যে ক্লেমন, তো দেখা যায় যে এই যে একটা কোকা কোলার পরিবর্তে মোজো খান, এইগুলো কোনোটাই খাওয়া ঠিক না। তারপরে আমি বল, যদি খাওয়াই লাগে তাহলে মোজো খান। ম্যাগি মশলা, ম্যাগি মশলা যে আমরা খাই এটাও ইসরায়েলি পণ্য। ম্যাগি মশলার পরিবর্তে স্কোয়ার কোম্পানির স্বাদমিশালি মশলাটা খান। যারা ব্ল্যাক কফি খায় তাদের জন্য আমার সাজেস্ট আবুল খায়ের কোম্পানির আমা কফি, আমা কফিটা খাবেন। মানে শ্যাম্পু থেকে শুরু করে যা যা আছে আমরা বয়কট শুরু করি ইনশাল্লাহ। আমাদের হাতে যতটুকু করণীয় আছে আমরা ততটুকু নিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে সাহায্য করি। প্লিজ আপনারা সবাই এগিয়ে আসেন। আপনাদের যদি মনে হয় যে কোনো পণ্যের বিকল্প পণ্য আপনারা খুঁজে পাইতেছেন না, ওই পণ্যের লিঙ্ক দিয়ে শেয়ার করবেন, ইনশাল্লাহ আমি বিকল্প পণ্য আপনাদের কোম্পানির নাম সহ দিয়ে দিব। ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই, অস্ত্র দিয়ে না হোক ওদের পণ্য বয়কট করে আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই, এটা আমাদের ইমানি দায়িত্ব।